আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো আমার প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। সৌদি আরব কিন্তু আমরা যারা বর্তমানে বসবাস করি, অর্থাৎ আমরা বিভিন্ন কোম্পানির সিম ব্যবহার করি। সো এইসব সিমে বিভিন্ন অফার পাওয়া যায়। সো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু ইন্টারনেট অফারগুলি আপনারা চাহিদা বেশি, অর্থাৎ ইন্টারনেট চালানোর জন্য। মোবাইলে ব্যালেন্স না থাকুক কিন্তু ইন্টারনেট থাকতেই হবে আমাদের অবশ্যই, তাই না? সো আমি কিছু কোম্পানির ইন্টারনেট সিমের অফার কোড আপনাদেরকে জানিয়ে দেবো একসাথে। সো আপনাদের অনেক উপকার আসতে পারে, পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমি কিছু Saudi Arab internet SIM company অফারের কোড সম্পর্কে আপনাদেরকে এখন জানিয়ে দিতেছি। সো ভিউয়ার্স, সর্বপ্রথম হয়েছে মোবাইল সিম। মোবাইল সিমে ইন্টারনেট অফার কীভাবে চেক করবেন? অর্থাৎ আপনি ডায়াল প্যাডে ডায়াল করবেন *1100# ডায়াল করলে আপনাদের ইন্টারনেট অফার চলে আসবে ডিসপ্লেতে, মোবাইল ডিসপ্লেতে। 2 নম্বর হচ্ছে এসটিসি। এসটিসি অর্থাৎ সাওয়া সিম। সাওয়া সিমের অফার কীভাবে চেক করবেন? *888# ক্লিক করলে আপনাদের কী কী অফার আছে সামনে ডিসপ্লে চলে আসবে মোবাইলে। 3 নম্বর হচ্ছে ফ্রেন্ডি সিম, অর্থাৎ ফ্রেন্ডের ভার্জিন সিম। সো কীভাবে অফার চেক করবেন? ইন্টারনেট অফার, বিভিন্ন অফারে, ইন্টারনেট হোক, কল অফার হোক, যে কোনো অফার আপনারা চেক করতে পারেন। যেমন নাকি *108# ক্লিক করলে আপনাদের ডিসপ্লে চলে আসবে ইন্টারনেট অফার, আরও অন্যান্য অফার আপনাদের ডিসপ্লে চলে আসবে, দেখতে পারেন আপনারা। 4 নম্বর হচ্ছে জেন। জেন সিমে ইন্টারনেট অফার কীভাবে চেক করবেন? *959# ক্লিক করলে আপনাদের জেন সিমের অফার চলে আসবে মোবাইল ডিসপ্লেতে। 5 নম্বর লেব্রা। লেব্রা সিমের ইন্টারনেট অফার কীভাবে চেক করবেন? দেখুন আপনারা *00# ক্লিক করলে আপনাদের কি কি অফার আছে লেব্রা সিমের, কি কি বান্ডেল অফার পাইতে পারেন ভালো, ওটা আপনাদের মোবাইল ডিসপ্লেতে চলে আসবে। ওখান থেকে আপনারা ক্লিক করে অফারটা উপভোগ করতে পারেন। তারপরে 6 নম্বর হচ্ছে সালাম সিম। সালাম সিমের ইন্টারনেট অফার কীভাবে চেক করবেন? *100#। আপনারা *100# ক্লিক করলে আপনাদের সালাম সিমের ইন্টারনেট অফার সামনে চলে আসবে ডিসপ্লেতে, ওখান থেকে দেখে আপনারা ভালো অফার ক্রয় করতে পারেন। সো আমি এখন 6 কোম্পানির সিমের কোড সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ ইন্টারনেট অফার কীভাবে চেক করে নিতে পারেন এবং কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। এবং কি না এসব সিমের কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপ পাওয়া যায়। সো আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে আপনারা ইনস্টল করে লগ ইন করে ওখান থেকেও দেখতে পারেন আপনাদের কী কী অফার আছে, ওখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন অফারগুলি। প্রতিটা কোম্পানি, সিম কোম্পানি কিন্তু অ্যাপ পাওয়া যায় প্লে স্টোরে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টলেশন করে রেজিস্টার করে নেবে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন আপনাদের কী কী অফার আছে এসব সিমের। অর্থাৎ আপনার যে যে লোকে যে সিমে চালায় ওই সিমের অ্যাপে পাওয়া যায়। সব লোক তো আর এত রাজ্যে এই সিম চালানো যায় না, বা বেশিরভাগ ক্ষেত্রে সৌদি আরব প্রবাসীদের 2টা বা 3টা সিম চালানো যায় একসাথে। সো এত কোম্পানির সিম তো একসাথে চালানো যায় না। সো আপনারা যে কোম্পানির সিমে চালান না কেন, আপনারা অ্যাপ থেকেও কিন্তু প্লে স্টোর থেকেও কিন্তু অ্যাপ ডাউনলোড করে আপনারা কিন্তু রেজিস্টার করে চেক করে নিতে পারেন আপনাদের কী কী অফার পাওয়া যায়। অথবা আপনারা এই কোড ডায়াল করে কিন্তু আপনারা অফার চেক করে নিতে পারেন, কী কী অফার আপনারা পাবেন এবং কিনা কী কী ভালো অফার আছে ওখান থেকে দেখে আপনারা অ্যাক্টিভ করে উপভোগ করতে পারেন সৌদি আরব সিম কোম্পানি অফারগুলি। সো আমি এই কোড সম্পর্কে আপনাদের এইমাত্র জানিয়েছি, এটা দেখেও কিন্তু আপনারা অফারটা উপভোগ করতে পারেন, অথবা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা অফার ব্যবহার করতে পারেন, ইন্টারনেট অফার বা অন্যান্য বান্ডেল অফার বা অন্যান্য মিনিট ক্রয় অফার। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমি এইমাত্র যে বিভিন্ন কোম্পানি কোডগুলো জানিয়ে দিয়েছি, এগুলো দেখে আপনারা বিভিন্ন ইন্টারনেট অফার, বিভিন্ন বান্ডেল অফার, বিভিন্ন কল অফার আপনারা উপভোগ করতে পারেন এই ইন্টারনেটের কোডগুলি ডায়াল করে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এবং না এই শিক্ষণীয় ভিডিওতে দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।